মা, তোমাকে কতদিন বলেছি এরকম খাবার আমি খেতে পারি না। আমি একটু ইলিশ মাছ খেতে চাই মা, খুব ইচ্ছে করছে কতদিন ধরে। তোমাদেরকে বলি তো কোনো লাভই হয় না। ওগো, দেখেছো তোমার মেয়ের কাণ্ড? আমরা ইলিশ মাছ কোথায় পাবো যেখানে আমাদের নোনান্তে পান্তা ফুরোয়? আর যে খাবারগুলো তোর পাতে পড়েছে সেগুলো দেখ গিয়ে কত মানুষের স্বপ্ন। একটু সন্তুষ্ট থাক মা, এত অভাবের সংসারে এখন ইলিশ মাছ চাস না। যারা ভিক্ষা করে খায় তারা তো এই খাবারগুলো স্বপ্নেও দেখে না। কেন শুধু শুধু আমাকে মিথ্যে কথা বলছো? বাবা তো ভালোই রোজগার করে, বাবাকে বলো না একটা ইলিশ মাছ এনে খাওয়াতে আমায়। আচ্ছা বাবা, একটা কথা বলো তো, আমার জেঠু তো অনেক ধনী, কিন্তু জেঠুর ভাই হয়ে তুমি এত গরিব কেন? আর জেঠুর মেয়ে সারাক্ষণ ভালো ভালো পোশাক পরে আর ভালো ভালো খাবার খায়, আর আমি এদিকে শুধু শাক লতা পাতা আর ডাল দিয়ে ভাত খাই।
এসব তুই বুঝবি না মা, বড় হলে ঠিকই বুঝবি। তোর জেঠু আমাদের সাথে প্রতারণা করে সম্পত্তি সব হাতিয়ে নিয়েছে, তাই আমি কিছুই পাইনি, সব তোর জেঠুর হয়ে গেছে। চিন্তা করিস না মা, আমি খুব তাড়াতাড়ি তোকে ইলিশ খাওয়াবো। এখন নদীতে বেশি ইলিশ মাছ পাওয়া যায় না মা, তাই ইলিশ মাছের দাম অনেক।
আচ্ছা তুমিও না, কেন ওর সাথে ফালতু প্যাচাল করছো? ও যা চাইবে তাই কি আমাদের এনে দিতে হবে? আমাদের কি অত সামর্থ্য আছে? তুমি খাবারটা খাও তো, খেয়ে তারপর কাজে যাও। আর এই শোন, তোর বাবাকে কাজে যেতে দে, আর আটকাস না, আর কথাও বাড়াস না। তোর বাবার যদি কাজ একবার বন্ধ হয়ে যায় তাহলে যে খাবারটা এখন পাতে পড়ছে তোর, সেটাও পাবি না। তাই আগে থেকেই সাবধান হয়ে যা।
আহা গিন্নি, মেয়েটাকে বকো না তো। আমরা তো খাচ্ছি গিন্নি, কিন্তু তোমার খাবার কোথায়? তুমি কি খাবে না এখন? যাও যাও গিন্নি, তোমার খাবারটা নিয়ে এসো, সবাই মিলেমিশে একসাথে খাই।
না গো, আমি এখন খাবো না, আমার পেটটা একটু গরম হয়ে আছে, তাই আমি পরে খেয়ে নেব। আর এমনিতেও যত কম খাবার খাবো ততই সুস্থ থাকবো, বেশি খাবার খেলেই অসুস্থ হয়ে পড়ি। আর তোমার কষ্টের রোজগার, শুধু শুধু খাবার আমি নষ্ট করব না। এই পটি, আর তোর বাবাকে কোনো প্রশ্ন করবি না, তাড়াতাড়ি খেয়ে তারপর যা গোসলে যা। বাহ পটি, তোদের নদীর পাড়ের বাড়িটা না আমার খুব ভালো লাগে রে। আমি যদি তোদের বাড়িতে থাকতে পারতাম তাহলে খুব ভালো লাগতো, কারণ নদীর পাড় আমার খুব পছন্দের। তোর কি ভাগ্য, তুই সবসময় নদীর পাড়ে থাকতে পারিস, কিন্তু আমি দেখ ওই দালান কোঠায় থাকতে আমার একদম ভালো লাগে না। আর সবসময় মাছ মাংস খেতেও আমার ভালো লাগে না, ইচ্ছে করে তোদের বাড়িতে এসে ডাল ভাত খাই।
আমি জানি না তুই যে আমাকে বড় বড় কথা বলে খেপাচ্ছিস, তবে আমি জানি তোর মনটা তোর মায়ের মতো তো খারাপ নয়, তুই মোটামুটি ভালোই আছিস। কি যে বলিস না নীলিমা, তোর বাড়িতে থাকা তো আমার স্বপ্ন রে। চল এক কাজ করি, তুই আমার বাড়িতে এসে পড় আর আমি তোর বাড়িতে চলে যাই। যদি সম্ভব হতো তাহলে কি আসতাম না বল, কিন্তু মা তো তোদের বাড়িতে আসতেই দেয় না। হাই হাই রে, তোর সাথে কথা বলতে বলতে বৃষ্টি নেমে গেল। আমি এখনই যাই রে, আমার এখনই বাড়িতে যেতে হবে, না হলে মা খুব বকবে। কি রে হতচ্ছাড়ি, কোত্থেকে আসছিস তুই এরকম ভেজা কাক হয়ে? আমাকে না বলে তুই কোথায় গিয়েছিলিস বলতো? সত্যি করে বল তুই কোথায় গিয়েছিলিস? যদি মিথ্যে বলেছিস তো একটা মারও কিন্তু মাটিতে পড়বে না। কথা বল বলছি, বল তাড়াতাড়ি। এ মানে মা, আমি পটিদের বাড়িতে গিয়েছিলাম। আমাকে মেরো না মা, আমি তোমাকে কথা দিলাম আর আমি কোনোদিনও ওদের বাড়িতে যাব না। এবারের মতো আমাকে ক্ষমা করে দাও মা। কি, তুই আবার ওদের বাড়িতে গিয়েছিলিস? তুই জানিস না ওরা আমার জন্মের শত্রু? হায় হায় রে, এই আমি কেমন মেয়ে জন্ম দিলাম, আমার কোনো তো কথাই শোনে না। আচ্ছা মা, একটা কথা বলো তো, ওদের বাড়িতে গেলে কি সমস্যা হয় বলো? পটি তো আমার আপন কাকাতো বোন হয়, গ্রামের সবাইকে তো দেখি এক বোনের সাথে আরেক বোন কত সুন্দর মতো খেলাধুলা করছে। তুই আবার ওই ছোট লোকদের পক্ষ হয়ে কথা বলছিস? এই মেয়ে, তোকে কি ওরা কোনো জাদু মন্ত্র করেছিলি? শোন, আমার সামনে যদি ওই ছোট লোকদের নাম একবারও উচ্চারণ করছিস তো তোর দেখবি পিঠের হাড়গুলো সব ভেঙে দেবো। এখন যা, যা বলছি আমার চোখের সামনে থেকে, গিয়ে কাপড়গুলো পাল্টা। আমি আর বুদ্ধি দৌড়াতে পারবো না। এত এত অসুখ হয় তোর, তবু তোর লাজ লজ্জা বলতে কিছু নেই। অসভ্যতামের একটা সীমা থাকা দরকার, যেটা তুই পার করে গেছিস। এত বকছো কেন আমায় মা? আমার তো ভালো লাগে না এভাবে তুমি যখন বকো। আচ্ছা মা, আমি যাচ্ছি, আর রেগো না আমার সাথে। পুটির বাপ, ও পুটির বাপ, বাইরে গিয়ে দেখো তো আকাশের কি অবস্থা। আমার তো মনে হয় এখনো জমজমিয়ে বৃষ্টি নামবে। গরুটাকে তো এখনো আনোনি। তোমার আবার কি হলো, এই অবেলায় কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছো? ওগো, উঠে যাও না, গরুটাকে নিয়ে আসো, যদি গরুটার কোনো ক্ষতি হয়।
গিন্নি, শরীরটা হঠাৎ খুব খারাপ লাগছে। শোনো, তুমি একটা কাজ করো, পুটিকে পাঠিয়ে দাও গরুটাকে নিয়ে আসার জন্য। হঠাৎ করে যে কি হলো কিছুই বুঝতে পারছি না। শরীরে কোনো শক্তি বল কিছুই পাচ্ছি না।
ও মা, এসব কি বলছো তুমি? তোমার শরীর খারাপ, কিন্তু আমাকে তুমি বলনি একবারও।
তুমিও না, আর কত আমাকে কষ্ট দেবে বলো তো? আমি যাই একটা বদ্যিকে নিয়ে আসি গিয়ে। তোমার আগে সুস্থ হতে হবে তো। আর আমি পুটিকে পাঠিয়ে দিচ্ছি গরুটা আনার জন্য।
আহা গিন্নি, এত অস্থির হয় না তো, ওরকম কোনো অসুখ হয়নি যে বদ্যি ডাকতে হবে। আমি এমনিতেই সুস্থ হয়ে যাব, আর দিনটাও ভালো না, তোমাকে আর কোথাও যেতে হবে না এখন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পরে বুদ্ধি ডেকে নেব। তোমার যদি শরীর বেশি খারাপ না লাগে তাহলে বুদ্ধি ডেকে কোনো লাভ নেই। কিন্তু শোনো, শরীর যদি বেশি খারাপ লাগে আমাকে কিন্তু সাথে সাথে জানিও। পুটি, এই পুটি, তুই উঠোনে দাঁড়িয়ে কি করছিস রে? দেখছিস না আকাশটা কি মেঘ করেছে? মা, একটা কথা কি জানো, বৃষ্টি আসার আগ মুহূর্তটা কিন্তু দেখতে দারুণ লাগে। তুমি একটু ভালো মতো তাকিয়ে দেখো না মা, কত সুন্দর আকাশটা করেছে, দেখতে ভালোই লাগছে। মেয়ের কথা শোনো, এই পুটি, তোর মতো কিন্তু আমারও তো সময় নেই রে আকাশ দেখার। যা যা, তোর বাবার শরীরটা ভালো নেই, গরুটাকে নিয়ে আয়। বৃষ্টি এসে পড়লে কিন্তু আর আসতে পারবি না, যত তাড়াতাড়ি সম্ভব চলে যা। কি বললো মা, আমি গরুটাকে নিয়ে আসতে পারবো না? আমি বৃষ্টিতে ভিজে ভিজে লালিকে নিয়ে ঘরে ফিরবো। যাই মা, গরুটাকে নিয়ে আসি। ও মা, গরুটা এখানে শুয়ে আছে কেন এভাবে? আমাদের লালি কি মারা গেল নাকি? হাই হাই রে, গরুটা বাজ পড়ে মারা গেল গো, আমার লালি মরে গেছে। আমাদের এখন কি হবে গো, আমরা কোথায় যাব গো? লালি দুধ বিক্রি করে আমাদের সংসারটা চলতো। বাবা যদি শুনতে পারে তাহলে বোধহয় মরেই যাবে। হাই হাই বিধাতা, এটা তুমি আমাদের সাথে কি করলে? যাই যাই, তাড়াতাড়ি মাকে কি বলি এই খবরটা, যদি মা শুনতে পায় জানি না কি হবে। পুটি, পুটি, তুই এসব কি বলছিস? আমাদের লালি মারা গেছে? হাই হাই হাই, আমাদের সাথে কি হলো? আমি যখন লালিকে আনতে গেলাম দেখলাম বাজ পড়ে আমাদের লালি মারা গিয়েছে। এর আগে যদি লালিকে নিয়ে আসতাম ঘরে তাহলে এমনটা কখনোই হতো না মা। কপালে যখন দুঃখ থাকে তখন আর আমাদের কিছু করার থাকে না রে। লালিকে দিয়ে আমাদের সংসারটা চলতো, এখন আমাদের কি হবে বল? তোর বাবা কত কষ্ট করে কত টাকা জমিয়ে লালিকে কিনেছিল। হে বিধাতা, এটা তুমি কি করলে? গরিবের উপর এত খারাপ আঘাত কেন আনলে?
কি হলো? মা, ও মা, আমাদের সাথে কি হচ্ছে? গতকালকে আমাদের লালি মারা গেল, আর আজ আমার নিজের বাবাই মারা গেল। বাবা, ও বাবা, ওঠো না বাবা, তোমাকে ছাড়া আমরা বাঁচবো না, ওঠো বাবা। বাবা, কথা বলো বাবা, তুমি না গতকাল রাতে আমার সাথে কথা বলেছিলে, এখন চুপ করে আছো কেন? আর কথা বলবে না রে মা, তোর বাবা আর কথা বলবে না। কেন গো পুটির বাপ, কেন আমাকে এই বয়সে বিধবা বানিয়ে চলে গেলে কেন? আমার পুটির কি হবে এখন? সংসারটা কিভাবে চলবে? তুমি ছাড়া আমরা যে অসহায় পুটির বাপ। ওঠো না গো, কথা বলো, এভাবে পড়ে থেকো না, তুমি মরতে পারো না। ওগো ওঠো। মা, আমার খুব খিদে পেয়েছে, গতকাল থেকে তো কিছুই খাইনি, আমাকে কিছু খেতে দেবে মা? কত কত বায়না করেছি যে এটা খাবো না তো ওটা খাবো না, এখন আমাদের পাতে শুকনো ভাতই জুটছে না। তুমি মা ঠিকই বলেছিলে, আসলে যে অভাবে পড়ে তারাই বোঝে দুমুঠো ভাতের যে কি কষ্ট। আমি কি করবো মা, তুই বল। আমি যে নিরুপায়, আমাকে কেউ কাজও দেয় না। কত জায়গায় খুঁজেছি কিন্তু একটা কাজও কেউ দিল না আমায়। আমরা এখন বুঝি না খেয়ে মারা যাব। মা, একটা কাজ করি, জেঠুদের বাড়িতে যাই, গিয়ে কিছু খাবার চাই, যদি দেয় তাহলে তো খুব ভালোই হবে। মারে, আমার তো মনে হয় না যে ওরা আমাদের মতো এরকম নিচু লোকদের সাহায্য করবে। তবে একবার গিয়ে চেষ্টা করে দেখতে পারিস, যদি তাদের মনটা একটু গলে তাহলে দিলেও দিতে পারে। জেঠু, ও জেঠু, তুমি কি বাড়িতে আছো জেঠু? আমি পুটি, তোমার সাথে অনেক গুরুত্বপূর্ণ একটা কথা ছিল জেঠু, একটু দয়া করে বাইরে বেরিয়ে এসো। এই কি রে, তুই এখানে কি করছিস? ছোট লোকের বাচ্চা, তুই জেঠু জেঠু বলে কাকে ডাকছিস রে? সাহেব বল, সাহেব। তুই জানিস না এই সংসারের সব খুঁটিনাটি দায়িত্ব আমার? তুই জেঠুকে ডেকে কি বলবি? জেঠিমা, মা আর আমি দুদিন ধরে কিচ্ছুটি খাইনি গো, দয়া করে আমাদেরকে কিছু খেতে দেবে? আমরা খুব ক্ষুধার্ত।
বাহ বাবা বাবা, কত সুন্দর করে চাইলি খাবার আমার কাছে। তা খাবার কি গাছে ধরে? যে বললাম আর টুপ করে পড়ে গেল। শোন হতচ্ছাড়ি, তোদের জন্য খাবার আমাদের ঘরে কোনো দিনই হবে না। তা বলি, এত বড় নদীর পাড়ে থাকিস, এত সুন্দর বাড়ি আছে নদীর পাড়ে, নদীর জল খেয়ে থাকতে পারিস না? তোর বাপ যে মরলো, তা তোদের জন্য কি কিছু রেখে যায়নি, না এমনিতেই টপ করে মরে গেল? দূর হ আমার বাড়ি থেকে, যা যা বলছি, আর কোনো দিনই এ বাড়ির আঙিনা আসবি না। হায় রে আমাদের খারাপ ভাগ্য, যেখানে নিজের জেঠু জেঠিমা আমাদেরকে দেখলো না। তাহলে কি আমাদের মা মেয়ের অবশেষে ক্ষুধার্ত অবস্থায় মৃত্যু হবে? ও মা, আমার পাশে এটা কি? এটা তো কোনো কিছু বীজ মনে হচ্ছে। এটা কিসের বীজ হতে পারে? আমার তো মনে হচ্ছে এটা লাউয়ের বীজ, কিন্তু এখানে কি লাউয়ের বীজ রেখে গেল? বীজগুলো এভাবে পড়ে থাকলে তো এমনিতেই শুকিয়ে মারা যাবে। এর থেকে ভালো এগুলো আমি বাড়িতে নিয়ে যাই, নিয়ে পুঁতে দিই। কি রে পুটি, তোর চোখে জল কেন? নিশ্চয় তোর জেঠিমা তোকে বকেছে। তোকে কতবার করে বললাম যে জেঠিমার বাড়িতে যাস না, যাস না। কি করব মা, ক্ষুধা যন্ত্রণা আর তো সহ্য করতে পারি না। মা, আমি একটা কথা বুঝতে পেরেছি, পৃথিবীর মানুষ বড় স্বার্থপর, শুধু নিজেরটা বোঝে। নিজেরা শুধু পেট ভরে খেতে পারলেই হলো, কিন্তু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ক্ষুধা পেটে থাকলেও তাদের কোনো সমস্যা নেই। মারে, এটা তুই এখন বুঝতে পারছিস, কিন্তু এই কথা আমি আরো অনেক আগে থেকে জানি রে, কারণ আমি তোর থেকে বেশি পৃথিবীকে দেখেছি। কিন্তু পুটি, তোর হাতে ওটা কি বলতো? ফেল বলছি, এটা ফেল? এসব কোথা থেকে এনেছিস রে? এগুলো তো লাউয়ের বিচি মনে হচ্ছে। না না মা, এগুলো আমি বাড়ির পেছন দিকটা লাগাবো, এগুলো আমি ফেলবো না। পুটি, মায়ের কথা শুনতে হয়। ফেল বলছি এগুলো, ফেল, আমার হাতে দে ওগুলো। চল এখন ঘরে চল। মা, ও মা, দেখেছো মা, আমাদের নদীর পাড়টায় কত সুন্দর লাউ ধরেছে। আমি নিশ্চিত মা, ওগুলো ওই লাউয়ের বিচিগুলোই যেগুলো তুমি রাগে ফেলে দিয়েছিলে। মা, লাউয়ের যে দাম বেড়েছে, এগুলো যদি আমরা বিক্রি করি তাহলে তো অনেক ভালো হবে। হ্যাঁ রে মা, তুই একদম ঠিক কথাই বলেছিস। এগুলো ওই লাউয়ের বীজগুলো থেকে উঠেছে যেগুলো আমি রাগে ফেলে দিয়েছিলাম।
আমাকে ক্ষমা করে দিস মা, আমি অত ভালো বীজগুলো এভাবে ফেলে দিয়েছিলাম, তোর কথাকে আমি গুরুত্ব দেইনি, এজন্য আমাকে ক্ষমা করে দিস। মা, এভাবে বলো না তো, আমার মনে হয় এই নদীর পাড়টার মাটিটা অনেক উর্বর, তাই এখানে লাউয়ের গাছগুলো খুব ভালোভাবে ফলেছে। বিধাতা যা করে ভালোর জন্যই করে, তুমি যদি এখানে রাগে না ফেলে দিতে তাহলে বোধহয় গাছগুলো উঠতই না। এসব কথা বাদ দাও তো মা, এখন একটু ভালো দেখে দুটো লাউ আমাকে দাও, আমি বাজারে গিয়ে বিক্রি করে আসি। এসব তুই কি বলছিস মা? তুই কি পারবি বাজারে গিয়ে লাউ বিক্রি করতে? তুই তো অনেক ছোট রে, তুই এসব পারবি না, আমি যাবক্ষণ। মা, আমি কিন্তু সেই ছোট্ট পুঁটি নেই, আমি এখন বড় পুঁটি হয়ে গেছি। <laughs> বড় পুঁটি মাছ। <laughs> লাউ নিয়ে যাও গো, লাউ, টাটকা টাটকা লাউ, অনেক ভালো খেতে হবে, নিয়ে যাও গো। কাকু কাকিমা লাউ নিয়ে যান।
তা হ্যাঁ গো খুকি, লাউ কত করে বিক্রি করছো? আমার হোটেলে অনেক লাউ প্রয়োজন, তা তোমার কাছে কি লাউ হবে বেশি করে? যদি হতো তাহলে খুব ভালো হতো। আমি তোমাকে ঠকাবো না, ন্যায্য দামেই পাবে।
কাকু, লাউ তো বিশ টাকা করে বিক্রি করছি, আর আমি তো মাত্র দুটো লাউই এনেছি। যদি বেশি করে লাউ আপনার দরকার হয় তাহলে বাড়ি থেকে আনতে হবে মায়ের কাছ থেকে। তা কাকু, আপনি লাউ কত করে নেবেন? একটা দাম আমাকে বলুন।
আচ্ছা মা শোনো, তোমার কথাও থাক আমার কথাও থাক, আঠেরো টাকা করে দেব। তোমার কাছে যত লাউ আছে সবগুলো এখন আমাকে দাও, আর তোমার বাড়ির ঠিকানাটা আমাকে দাও। প্রত্যেক দিন হোটেলের জন্য লাউ দরকার। আমি অগ্রিম তোমাকে কিছু টাকা দিয়ে দিচ্ছি, নিয়ে বাড়িতে গিয়ে তোমার মাকে সবটা খুলে বলো, কেমন?
মা দেখো কতগুলো টাকা আমাকে ওই কাকুটা দিল। কাকুটা বলল তাদের হোটেলে নাকি অনেক লাউয়ের প্রয়োজন, তাই প্রত্যেক দিন আমাদের কাছ থেকে তারা লাউ কিনে নেবে, আর আমাদের কোনো কষ্ট থাকবে না মা। তারপর এই টাকাগুলো জমিয়ে দুটো গাভী কিনবো আর আরো লাউয়ের চাষ করব। আমাদের আর খালি পেটে থাকতে হবে না মা। তোর মতো মেয়ে যেন ঘরে ঘরে সবাই পায়। তুই এত ছোট মেয়ে হয়ে এত বুদ্ধি খাটিয়ে এত কিছু করলি, যেখানে অনেক বড় বড় মানুষও এগুলো করতে পারবে না। আমি তোকে নিয়ে অনেক গর্বিত, আমি একজন গর্বিত মা হতে পেরেছি রে আমার সোনা মা। চল মা, এখন তোকে ইলিশ মাছ রেঁধে খাওয়াই। ইলিশ মাছ আমি কিনে এনেছি। ইয়ে ইয়ে আজকে ইলিশ দিয়ে ভাত খাবো, কত মজা।